প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস অনেকের জানা থাকলেও বিশ্বযুদ্ধের ঠিক পরেই তুর্কি ও গ্রিসের মধ্যে সংঘটিত যুদ্ধের কথা খুব কম মানুষই জানে। একে আলাদা যুদ্ধ না বলে প্রথম বিশ্বযুদ্ধেরই একটি অংশ বলা যেতে পারে। কম্পাসের আজকের আলোচনার বিষয় ১৯১৯ সাল থেকে ১৯২২ সাল পর্যন্ত চলা তুর্কি ও গ্রিসের মধ্যকার যুদ্ধ, যেই যুদ্ধের মাধ্যমে আজকের আধুনিক তুর্কির সৃষ্টি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ১৯১৪ সালের জুলাইয়ে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলেও গ্রিস তাতে যোগ দেয় ১৯১৭ সালের জুনে। মিত্রশক্তি, বিশেষ করে ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড লয়েড জর্জ গ্রিকদেরকে প্রতিশ্রুতি দেয় তারা যদি যুদ্ধে অংশ নেয়, যুদ্ধ শেষে তাদেরকে আনাতোলিয়ার এলাকা ফিরিয়ে দেওয়া হবে। এই আনাতোলিয়া তুর্কিদের দখলের পূর্বে প্রাচীন গ্রিসের বাইজেন্টাইন সাম্রাজ্যের অংশ ছিল। তাই গ্রিকদের প্রধানমন্ত্রী অ্যানেস্থেলিওস ভেনিজেলাস এই শর্তে যুদ্ধে অংশ নেয়। ১৯১৯ সালে প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তি জয়ী হয় এবং ১৯২০ সালে মিত্রশক্তির দেশগুলোর মধ্যে সেভরে চুক্তি স্বাক্ষরিত হয়। সেভরে চুক্তির মূল উদ্দেশ্য ছিল মিত্রশক্তির দেশগুলোর মধ্যে যুদ্ধপরাজিত তুর্কির ওসমানী সাম্রাজ্যের অঞ্চলের ভাগবাটোয়ারা। তবে বিশ্বযুদ্ধ শেষে একটা সমস্যা দেখা দেয়। গ্রিকরা দেরিতে যুদ্ধে যোগ দিলেও ব্রিটিশরা ১৯১৪ সাল থেকে প্রায় ৫ বছর ধরে যুদ্ধ করে যাচ্ছে। তাই তাদের কাছে শারীরিক কিংবা মানসিকভাবে তুর্কি দখল করার যথেষ্ট শক্তি ছিল না। তাই তারা গ্রিকদের তুর্কি আক্রমণের জন্য উস্কানি দেয় এবং ব্রিটিশদের মদদে গ্রিস তুর্কি আক্রমণ করে। ১৯১৯ সালের ১৫ই মে গ্রিস তুর্কির ইজমিরে অবতরণ করে এবং আনাতোলিয়ার উত্তর এবং উত্তর পশ্চিমাংশ দখলে নিয়ে নেয়। তাদেরকে সহযোগিতা করে স্থানীয় গ্রিক, আর্মেনিয়ান ও আসিরিয়ান সম্প্রদায়। এখানে জানা উচিত, তৎকালীন ইজমিরে প্রায় ৩০% মানুষ ছিল গ্রিক। তাই তারা এখানে গ্রিকদের সহায়তা করে। এই ঘটনার ফলে তুর্কিতে মুস্তফা কামাল পাশার নেতৃত্বে তুর্কি জাতীয় আন্দোলন সৃষ্টি হয়। একই সময় গ্রিসে জাতীয় নির্বাচনে অ্যানেস্থেলিওস ভেনিজেলাস হেরে যায় এবং ক্ষমতায় আসে গ্রিক রাজা কনস্ট্যান্টিন। এর ফলে মিত্রশক্তির দেশগুলো গ্রিসকে সহযোগিতা বন্ধ করে দেওয়ার একটি সুযোগ পায়, কারণ তাদের চুক্তি ছিল গ্রিক প্রধানমন্ত্রী অ্যানেস্থেলিওসের সাথে।
ফলে তারা গ্রিকদের উপর থেকে নিজেদের হাত গুটিয়ে নেয়। এরপরেও গ্রিক রাজা কনস্ট্যান্টাইন যুদ্ধ এগিয়ে নেওয়ার এবং তাদের পুরনো এলাকা ফিরিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে। গ্রিক বাহিনী ধীরে ধীরে মানিসা, বেলিকেসির, আইদিন, কুতাহিয়া, বুসরা এবং এসকিসেহির দখল করে এবং আরও সামনে এগোতে থাকে। তাদের এই অগ্রযাত্রা ১৯২১ সালের সাকারিয়া যুদ্ধে ঠেকানো সম্ভব হয়। ৩ সপ্তাহের এই যুদ্ধে দুই পক্ষেই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এর ফলে গ্রিকরা কিছু অঞ্চল ছেড়ে দিতে বাধ্য হয়। তবে এবার তুর্কিরা তাদের ভূমিতে একটিও বহির্শক্তি রাখতে দেবে না। তুর্কিরা তাদের পরবর্তী পদক্ষেপ নিতে সময় নেয় প্রায় ১ বছর। এ সময় তারা ব্যাপক প্রস্তুতি নেয় এবং প্রায় ১ বছর পর মুস্তফা কামালের নেতৃত্বে তুর্কিরা ১৯২২ সালের ২২ আগস্ট গ্রিক সৈন্যদের পাল্টা আক্রমণ করে। এই আক্রমণে গ্রিকরা সহজেই পর্যুদস্ত হয় এবং পলায়ন করে। পালিয়ে যাওয়ার সময় গ্রিকরা ইজমির শহরে আগুন লাগিয়ে যায়। ইজমিরের প্রায় ৩০% মানুষ তখন গ্রিক ছিল। তুর্কি এবং গ্রিক প্রায় হাজার খানেক মানুষ এই আগুনে মারা যায়। শেষ হয় তুর্কি গ্রিস যুদ্ধ। যুদ্ধের পরে তুর্কির সাথে মিত্রশক্তির দেশগুলোর মধ্যে লুজানের চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে আধুনিক তুর্কির সৃষ্টি হয়। লুজানের চুক্তি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। নতুন আধুনিক তুর্কির প্রেসিডেন্ট হন মুস্তফা কামাল পাশা এবং তার নেতৃত্বেই ব্যাপক পরিবর্তন আসে তুর্কিতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।